সালে প্রতিষ্ঠিত হয়েছে। দেওয়ানবাগ দরবার শরীফের যে আশেপাশে যারা আছেন, অনেক সময় দেখা যায় তারা ব্যক্তিগত স্বার্থের জন্য এই বিষয়গুলো করছে, আর অন্য কিছু নয়। ধর্মীয় ব্যাপারে আমাদের অবস্থান সুস্পষ্ট। আমরা ইসলাম, রাসূলের যে ইসলাম, আমরা পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে এগুলি প্রচার করে যাচ্ছি। একটা স্বার্থান্বেষী মহল দেখবেন সব জায়গায় সব ক্ষেত্রে কিন্তু তারা বাধা বিঘ্ন সৃষ্টি করে থাকে, তারা সেটি করার অপপ্রচেষ্টা চালাচ্ছে। আমি এই পর্যায়ে আমাদের হযরতুল আল্লামা ইমরান হোসেন মাদানী সাহেবকে ওলিয়া আল্লাহগণের অনুসারীদের এক হওয়ার আহ্বান বিষয় নিয়ে একটু আলোচনা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেওয়ানবাগ দরবার শরীফে গত 6 সেপ্টেম্বর যে নৃশংস হামলা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, এই বিষয়ে আজকে সাংবাদিক সম্মেলন করা হয়েছে। ইতিপূর্বে আপনারা এই বিষয়ে অবগত হয়েছেন। আপনাদের মাধ্যমে আমরা সারা দেশে যে সমস্ত তরিকতপন্থী আউলিয়া কেরামগণের অনুসারী রয়েছেন, সুফিবাদ বিশ্বাসী ওলিয়া আল্লাহগণের ভক্তবৃন্দ রয়েছেন, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকার যত সিলসিলা দরবার শরীফগুলো রয়েছেন, শায়েখবৃন্দ রয়েছেন, মাশায়েখেরা রয়েছেন, অনুসারী বিন্দু রয়েছেন, সকলের প্রতি বর্তমান এই কঠিন পরিস্থিতিতে দেওয়ানবাগ দরবার শরীফের যিনি নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, পরিচালনা করছেন, ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা হুজুর সবাইকে এখন আহ্বান করেছেন যে ঐক্যবদ্ধভাবে এই ধরনের নৃশংস তৎপরতা, এই ধরনের নৃশংস হত্যাযোগ্য কর্ম থেকে সবাই যদি আমরা ঐক্যবদ্ধভাবে থাকতে পারি, তাহলে যে বা যারা যেই গোষ্ঠী স্বার্থান্বেষী মহল তাদের স্বার্থ উদ্ধারের জন্য যেই অপকর্ম করে যাচ্ছে, যেই সন্ত্রাসবাদ কার্যক্রম করে যাচ্ছে, এটি আমরা রুখে দাঁড়াতে পারবো। তাই সকলের প্রতি আহ্বান করা হয়েছে সম্মানিত এই সাংবাদিক বিন্দু, আপনাদের মাধ্যমে সারা দেশের যত তরিকতপন্থী পীর মাশায়েখ রয়েছেন, অনুসারীরা রয়েছেন, সবাই এই মুহূর্তে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান করা হলো। এর জন্য আহ্বান করেছেন বর্তমান দেওয়ানবাগ দরবার শরীফের যিনি পরিচালনায় রয়েছেন ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা আল্লাহর ওলি, তিনি আহ্বান করেছেন। আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই আহ্বানটি আমরা সারা দেশের ওলি আল্লাহপন্থী মাশায়েখদের কাছে এবং অনুসারীদের কাছে আপনাদের মাধ্যমে পৌঁছে দিতে চাই। ধন্যবাদ।
আমার প্রশ্নটা হলো যে কোরআন শরীফ হলো পূর্ণাঙ্গ একটা জীবন বিধান। এখানে রাজনীতি আছে, সব কিছু মিলে আছে, রাজনীতি, বিজ্ঞানিক, শিক্ষা ব্যবস্থা সব কিছু আছে। আসলে আপনারা কোনটা প্রচার করতেছেন? মানে ইয়া করছেন।
আমাদের মূল আদর্শটা যদি আমরা বলতে চাই, অরাজনৈতিক একটি সংস্থা, এটা আপনারা অবগত রয়েছেন। দেওয়ানবাগী হুজুরের প্রথম মিশনই ছিল, এখনো আছে দরবার শরীফের, মানুষকে আত্মশুদ্ধির মাধ্যমে ব্যক্তি শুদ্ধি করে সমাজে কিভাবে শান্তি প্রতিষ্ঠা করা যায়। এই লক্ষ্যে দেওয়ানবাগ শরীফের মূল শিক্ষাগুলো হচ্ছে আত্মশুদ্ধি, অন্তরে আল্লাহর জিকির বদ্ধমূল করা এবং যাবতীয় আবাদত বন্দিগি নামাজ সহ যেন একাগ্রতার সাথে দুনিয়াবি চিন্তা মুক্ত হয়ে নামাজ সহ যাবতীয় আবাদত বন্দিগি আমরা একাগ্রতার সাথে করতে পারি। পাশাপাশি হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে আমরা যেন প্রকৃত একজন আশিক রাসূল হয়ে তার আদর্শ ধারণ করতে পারি। এই শিক্ষাগুলোর মাধ্যমে একজন ব্যক্তিকে আত্মশুদ্ধির মাধ্যমে ব্যক্তি শুদ্ধি করত সমাজকে শান্তিময় করার এই শিক্ষাই বিগত 39 বছর 39 বছর যাবৎ দেওয়ানবাগ শরীফ থেকে দেওয়া হচ্ছে। এবং হুজুর কেবলাজানের পরবর্তী সময়ে, ওফাত লাভের পরবর্তী সময়ে বর্তমান ওনার সুযোগ্য উত্তরসূরি যিনি রয়েছেন প্রফেসর ডক্টর কুদরতে খোদা হুজুর, তিনি এই শিক্ষা কার্যক্রম সারা বিশ্বে পরিচালনা করে যাচ্ছেন।
আপনাদের যে 6 তারিখ এবং 8 তারিখের যে ভাঙচুর হয়েছে এবং লুটপাট, আসলে আপনারা কিন্তু স্পেসিফিকভাবে কিছুই বলছেন না। সেই ক্ষেত্রে 90-91 সালে কারা করছিল এইটা একটু জানতে চাই।
90 এবং 99 সালে এটার সাথে যে সম্পৃক্ত ছিল কারা, সম্মানিত সাংবাদিকবৃন্দ আপনারা সবাই অবগত আছেন, সবাই অবগত আছেন। আমরা আশা করছি যে এই বিষয়গুলো আমরা
সবাই অবগত আছেন, আপনি অবগত আছেন কিনা? আপনি অবগত থাকলে জানান।
ধন্যবাদ। আমাদের বর্তমান যে সিচুয়েশনটা আমরা এটা নিয়েও এখানে উপস্থিত হয়েছি যে এটার সারাটা দেশে আমাদের 10টি দরবার শরীফ আছে এবং 2 শতাধিক দেওয়ানবাগ দরবার শরীফের 11টি দরবার আছে, 2 শতাধিক খানকা শরীফ আছে এবং অসংখ্য ভক্তবৃন্দ আছে। তাদের যেন দরবার শরীফ, কেন্দ্রীয় দরবার এবং আঞ্চলিক দরবার, খানকা শরীফগুলো, এই স্থাপনাগুলো প্লাস রওজা শরীফ যেন নিরাপত্তার ব্যবস্থা হয়, তত্ত্বাবধায়ক সরকারের কাছে আজকে সাংবাদিক এই সম্মেলনের মাধ্যমে এই আহ্বানটি দেওয়ার জন্য মূলত আজকের এই সাংবাদিক সম্মেলন আয়োজন করা হয়েছে।
জি, আপনাদের যে লিখিত যে প্রেস লিস্টটা, এখানে কিন্তু উল্লেখ আছে যে 90-91-তে এবং 99-তে যারা হয়েছে তারা কিন্তু একই ব্যক্তি, একই গ্রুপ, এটা কিন্তু এখানে উল্লেখ আছে, যার জন্য।